সালাম আলাইকুম। গ্রামে বেড়াতে গিয়েছিলাম, গ্রামে রাতে ছিলাম। ওখানে রাতে শীত, দিনে হালকা শীত থাকলেও একটু রোদ ওঠার পরে আমি আগিনার এক কিনারায় চেয়ার নিয়ে গিয়ে বসলাম, যেখানে একটু হালকা হালকা রোদ লাগছে। এই রোদে বসে দেখতেছি একটা ছাগল, ছোট্ট রাম ছাগলের বাচ্চাটা কি সুন্দর লাফালাফি করছে, খেলছে। আসলে এ ধরনের দৃশ্য কমই দেখা যায়, তা আমার চোখে খুব ভালো লেগেছে। তাই এখানে বসে এই ছাগলের ছানাটা, ছাগলের ছোট বাচ্চাটি কীরকম করতেছে সেটাই আমি অবলোকন করতেছি, দূর থেকে দেখছি কি সুন্দর লাফালাফি করছে, আবার দৌড়াচ্ছে, আবার লাফালাফি করছে, আবার গরু যেখানে পানি খায় সে পানির চারির মধ্যে উঠছে। মানে এত চঞ্চল, কি দৌড়াদৌড়ি। এই বাচ্চাটির বয়স দু মাস, হয়তো দু মাসে কিছু কম হবে, আমি একুরেট জানি না, তবে দু মাসের মধ্যে আর কি বাচ্চাটি। এই বাচ্চার দিকে আমি তাকিয়ে আছি, ও কি করে। পাশেই একটি ছোট গরুর বাচ্চা, এই গরুটার বাচ্চাটার মা হচ্ছে এটা, একে বেঁধে রেখেছে, হয়তো দুধ ছেঁকবে, এই জন্য দুধ দুধ ছেঁকার পরে তারপরে বাচ্চাটাকে ছেড়ে দিবে। এর মধ্যে এই ছাগল ছানাটা কত সুন্দর খেলছে। আমি গ্রামে আসলে এখানেই বেশিরভাগ সময় বাইরেই আমি বসে থাকি। বাইরে বসে থেকে ফাঁকা জায়গাগুলো একটু দৃশ্যটা ভালো লাগে। দূর থেকে দেখছি বাচ্চাটি তার মায়ের কাছে গিয়ে দুধ পান করছে, ছাগলের বাচ্চাটি। আসলে আমরা বলি যে মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, এখানেই বোঝা যাচ্ছে যে মা আসলে মাই হয়, মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। এই ছাগল ছানাটি তা বুঝিয়ে দিল। একটু দুধ খাওয়ালো, খাওয়ার পরে দেখে কত সুন্দর। আমি কাছে গিয়েছি তাই ছাগলটা আমার কাছে চলে আসছে, হ্যাঁ আমাকে চিনে। বাচ্চাটি খুব দুষ্টামি করে আমার সঙ্গে, হ্যাঁ তো কত সুন্দর। আসলে এরা মানুষের কাছে আর যেতে ভালোবাসে, যদিও পরিচিত হয়। গরুর বাচ্চাটা ঠান্ডা লাগছে মনে হয়, এই জন্য বাইরে চুপ করে শুয়ে আছে, কোনো নড় নেই। অবশ্য দড়ি দিয়ে বাঁধাও নাই, তারপরেও শুয়ে আছে। ছাগলের বাচ্চাটি আমড়া গাছের তলে আছে, এখানে নিচে এই দেখেন কি লাফালাফি করে, কাছে গেলে এরকম এই দুষ্টামি করে কি।